তোনো রে আজব কথা শুনো বলি ভাই রে বছরের আয়ু দেখো বেশি দিন নাই রে ফেলে দিয়ে পুরাতন জির নয় খোল সে নতুন বড় শাসে কোথা হতে বলো সে কবে যে দিয়েছে যাবি জগতের যন্ত্রে সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে পাকে পাকে দিন রাত ফিরে আসি বারবার ফিরে আসি মাস ঋতু ই কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ্য হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শে যায় গ্রহ তারা সব চায় বিনা কাঁটা কম্পাসে বিনা কব চায় ঘুরপাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে রে আনন্দে তালে তালে হেলে দুলে চলেরই আনন্দে